হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন jumbo, sorry new lock jumbo, new lock jumbo condom দেখছেন? যারা বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় যাদের লিঙ্গ দুর্বল হয়ে যায় এবং অল্প সময় পানি পড়ে যায়, স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, আপনার জিনিসটা ছোট, স্ট্রং হয় না, তারা নিউ লক কনডম ব্যবহার করুন। স্কিন কালার, এই দেখেন একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই। অরিজিনাল সিলিকনের তৈরি একমাত্র আমরাই দিতেছি আপনাকে নিউ লক জাম্বো। এই দেখেন একেবারে নরম তুলতুলে। এটা দেখ, এই যে দেখেন ভাই, এটা সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ দেখেন আপনি, সারা গায়ে রগ। এই যে দেখেন, এবং এই যে আপনার মাথাটা দেখেন, এই পরিমাণ ভরাট আছে, এই পরিমাণ ভরাট, হুম, একেবারে নরম। এই যে লক দেখেন, এই স্থান দিয়ে আপনার আর অন্ধকার দুটা লক করে নেবেন, তাহলে এটা আর ছুটবে না। হ্যাঁ, এবং এই জায়গা থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, আপনার জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন এবং আমরা একটা জেল দিয়ে দিব, জেলটা মেখে এখান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। হুম, তারপরে অধিক সময় কাজ করবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিলিকনের তৈরি ভাই। দেখেন, এই যে দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই। এবং এটা বেশ মোটা, যাতে আপনার স্ত্রীকে সুখটা অনেক বেশি দিতে পারবেন। এই যে দেখেন, এটা বেশ মোটা কিন্তু, এই যে দেখেন ভাই, দেখছেন, একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি। যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।